ছয়ানি গুজরাট ইয়ং ড্রামাটিক ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল মাদক বিরোধী কর্মশালা। গ্রামের নাম মদন মোহনপুর, হাওড়া বাগনান 2 নম্বর ব্লকের হাল্লান গ্রাম পঞ্চায়েতের একটি গ্রাম। এই গ্রামে বেশ কিছুদিন ধরেই কয়েকজন মানুষ খাবার ও স্টেশনারি দোকানের আড়ালে হিরোইন বিক্রি করত বলে গ্রাম পঞ্চায়েতের কর্তাদের কাছে খবর ছিল। এরপর কোনো রকম অশান্তিতে না গিয়ে হাল্লান গ্রাম পঞ্চায়েতের সুনাগরিকরা কৌশলে বন্ধ করে দেয় সেই হিরোইনের ব্যবসা। আর এই এলাকায় যে হিরোইন বিক্রি হতো তা স্বীকারও করে নিয়েছেন পঞ্চায়েতের প্রধান শেখ মাসুদ রহমান। রবিবার হাল্লান গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গুজরাট ইয়ং ড্রামাটিক ক্লাবের উদ্যোগে এক মাদক বিরোধী কর্মশালা শেষে সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি একথা জানান। তবে যদি পরবর্তীকালে মাদক ব্যবসা আবার শুরু হয়, তবে তা খোঁজ নিয়ে একইভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন। এদিন কর্মশালায় উপস্থিত পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমাজকর্মী, শিক্ষক থেকে মাদকদ্রব্যের কুফল নিয়ে সচেতন করেন। উল্লেখ্য, নেহেরু যুব কেন্দ্রের ব্যবস্থাপনায় এই কর্মসূচিটি গৃহীত হয়েছিল। এছাড়া এদিন একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল সূত্রের খবর।
তাহলে প্রথমেই জানতে হবে যে ড্রাগটা কি। ড্রাগ হচ্ছে একটা রাসায়নিক যৌগ। রাসায়নিক যৌগ কি সেগুলো? আফিম, চরস, হেরোইন, ওপিয়াম, এলসিডি, গাঁজা প্রভৃতি। এইগুলো কিন্তু যারা নেয়, যারা অ্যাডিক্টেড, সেই যে যুব সমাজ, এনডিপিএস অ্যাক্ট 1985-এ এনডিপিএস অ্যাক্ট তৈরি হয়। সেটা কি? Narcotic Drug Psychotropic Substance Act. এতে যে কোনো মাদক দ্রব্য কি কি হয় শাস্তি? তৈরি মানে চাষ করা, ধরুন গাঁজা চাষ করছে, সেই চাষ কাল্টিভেট, তার সাথে কি আছে? ধরুন কেউ ম্যানুফ্যাকচার করছে, তৈরি করছে।
একটা কথা এখানে লেখা আছে কিন্তু ড্রাগ অ্যাডিকশন, তাহলে আমরা এটাকে ড্রাগ কেন বলতাম? এটা তো অন্য কিছু বলতাম। যে আমরা যেগুলো খাই বা যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলোর কিছু গুণগত মান আছে যেগুলো ওষুধ তৈরিতে কাজে লাগে, তাই জন্যই এগুলোকে বলা হয় ড্রাগ। যেমন তোমরা কোনোদিন যদি শুনে থাকো, কোকেন নাম শুনেছো, বা ওপিয়েটস মানে যেগুলো মরফিন জাতীয় যে কোনো জিনিস, বা ক্যানাবিস স্যাটাইভা, ক্যানাবিস ইন্ডিকা যেগুলো আছে, যেগুলো গাঁজা চরস তৈরিতে কাজে লাগে, এগুলো থেকে এক ধরনের ওষুধ তৈরি হয় যেগুলো কিনা আমাদের ডাক্তারি পরিভাষায় খুব পেন রিলিফ করতে, মানে যে কোনো শরীরে যে কোনো ব্যথা কমাতে কিন্তু এগুলো খুব বেশি পরিমাণে ব্যবহার হয়, এখনো ব্যবহার হয়।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।